এলাকার ছেলেরা পানিবন্দির কারণে মুক্ত মাদ্রাসা স্কুল কলেজে Rafiqpur Lautuli high school, Bisbag high school, Yarpur high school এবং বান্না মাদ্রাসা এই অঞ্চলগুলোতে যাতায়াতে অসুবিধা হচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম আমাদের নোয়াখালীর বেগমগঞ্জের তেরো নম্বর রসুলপুর ইউনিয়নের পূর্ব রফিকপুরের যে খাল সংস্কার যে কর্মসূচি, এখানে বিভিন্ন সংগঠন মিলে খাল সংস্কার করতেছে। এখানে আমরা চলে আসলাম, আমরা আপনাদেরকে এগুলো দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা Mohammed Ullah one point zero পেজের সাথে থাকবেন এবং এই ধরনের কাজগুলো আপনারা দেখতে পারবেন।
সংস্কারের কাজে আমরা জামাত ইসলামী রসুলপুর ইউনিয়নের পক্ষ থেকে এবং স্থানীয় তাকওয়া একটা সংগঠন আছে, আমাদের ইউথ সোসাইটি আছে, সামাজিক সংগঠন এবং সমাজের অসংখ্য ভাই মিলে আমরা এই কাজে হাত দিয়েছি। সংস্কারের কাজ চলে। আমাদের জন্য দোয়া করবেন যেন এই এলাকার মানুষগুলো পানিবন্দী থেকে মুক্তি পায়। এলাকার ছেলেরা পানিবন্দির কারণে মুক্ত মাদ্রাসা স্কুল কলেজে Rafiqpur Lautuli high school, Bisbag high school, Yarpur high school এবং বান্না মাদ্রাসা এই অঞ্চলগুলোতে যাতায়াতে অসুবিধা হচ্ছে। পানি নিষ্কাশনের জন্য সরকারের পক্ষ থেকে আমরা কোনো উদ্যোগ না দেখে এলাকাবাসী আমরা উদ্যোগ নিয়ে এই কাজটা সম্পন্ন করে করতেছি। আমাদের জন্য দোয়া করবেন, এলাকাবাসীর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এই বিপদ বন্যা কবলিত এলাকা থেকে আমাদেরকে উত্তরণ করে। এই কর্মসূচি আমাদের চলমান পুরো অঞ্চলের এই যে ট্যাকের বাজার হয়ে এখান দিয়ে একটা খাল আছে, এটা আমরা পরিষ্কার করব এবং এই যে বক্সির হাট থেকে এখান দিয়ে যে আসার একটা যে খাল আছে, সীমান্ত খাল যেটার বলে, এটা আমরা ইনশাল্লাহ এই চলমান প্রক্রিয়া আমাদের সকলে মিলে জামাত ইসলামী তত্ত্বাবধানে আমরা সকলে এলাকাবাসী মিলে এই কাজগুলো সম্পন্ন করছি। এবং কাজীবাড়ির দরজা, মেদাবাড়ির দরজার যে ওখান দিয়ে একটা খাল আছে, ওই খালটাও আমরা সংস্কার করবো ইনশাল্লাহ। আমাদের হাতে প্রচুর কাজ আছে, এলাকা প্রচুর কাজ আছে। রফিকপুর তিন নম্বর স্কুলের আশপাশেও অনেকগুলো কাজ আছে, রাস্তা আছে। আমাদেরকে আপনারা দোয়া করবেন, এই কাজগুলো চলমান। আমাদের রসুলপুর ইউনিয়ন সেক্রেটারি জনাব অ্যাডভোকেট মিজানুর রহমান রিমন স্যারও আমাদের সাথে আছেন।
আসসালামু আলাইকুম। আমি প্রথমে এই রসুলপুর ইউথ সোসাইটির যে সকল ভাইরা উদ্যোগ নিয়েছেন, আমি প্রথমে তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে আমাদের তেরো নং রসুলপুরের সাত নং ওয়ার্ড, একেবারে বর্ডার অঞ্চল আমাদের সেনবাগের এই অঞ্চলটা আমাদের পানিবন্দী অনেকগুলো পরিবার। আমরা আসলে দেখে খুবই হতাশ হয়েছি যে এই অঞ্চলে আমাদের সরকারি কোনো তৎপরতা কিংবা আমাদের অন্য কোনো সংস্থা এগিয়ে আসে নাই। তো আমাদের আমাদের সকলের এখানে স্থানীয়রা, বিশেষ করে রসুলপুর ইউথ সোসাইটি যারা আছে, আমাদের আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অসংখ্য ভাইরা সেখানে কাজ করছেন। তাদের যে এই জলাবদ্ধতা নিরসনে তাদের যে উৎসাহমূলক কাজ, আমরা তাদের এই কাজকে স্বাগত জানাচ্ছি এবং একই সাথে আমাদের এই কাজগুলো চলমান থাকবে। আর বিশেষ করে আমাদের স্থানীয় সকল যারা নেতৃবৃন্দ রয়েছেন, বিশেষ করে প্রশাসনিক বা আমাদের রসুলপুর ইউনিয়ন পরিষদে যারা চেয়ারম্যান মেম্বার রয়েছেন, তাদের উদ্দেশ্য হচ্ছে বলা যে এই জলাবদ্ধতা নিরসনে আপনাদেরকেও এগিয়ে আসা উচিত। বিশেষ করে যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন তারাও এগিয়ে আসা উচিত। আজকে আমরা জামাতের পক্ষ থেকে এখানকে আমরা আসছি, যে সকল ভাইরা এখানে কাজ করতেছে আমরা ওনাদেরকে এই কাজ করার কিছুটা অংশীদারিত্ব এখানে করার জন্য এসেছি। আর সর্বোপরি আমরা সকলকে ধন্যবাদ জানিয়ে
যে রসুলপুর ইউথ সোসাইটি, তাদেরকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই যে তারা অক্লান্ত পরিশ্রম করছে আমাদের জন্য। পাশাপাশি আমাদের গ্রামের একটা সংস্থা যেটা হচ্ছে আত্মাকর সমাজ কল্যাণ ফাউন্ডেশন, এই সংস্থার পক্ষ থেকে আমরা আজকে কাজ করছি এখানে শুধুমাত্র এলাকার যে পানিবন্দী অবস্থা সেটা থেকে মুক্তি পাওয়ার জন্য। কারণ আমরা বিশেষ করে যে আপনারা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটি খাল, এই খাল পুরোটাই ভর্তি জংলা দ্বারা। তো এই জংলার কারণে শুধুমাত্র পানির যে যতটুকু ফ্লো থাকার কথা, যেভাবে যাওয়ার কথা ততটুকু ইনশাআল্লাহ আমরা প্রথম অবস্থা আজকে চেষ্টা করবো যে আজকে দিনের মধ্যে এই খালটা ভালোভাবে পরিষ্কার করার জন্য, কারণ এই খালটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের অঞ্চলের জন্য। আমরা আশা করি যে এই খালটা যদি ভালোভাবে পরিষ্কার করা হয় তাহলে হয়তো অত্র অঞ্চলে যে পানিবন্দী মানুষ পানিবন্দী অবস্থায় জীবন যাপন করছে দীর্ঘ দুই দুই মাস ধরে বা দুই মাসের বেশি, হয়তো এটা থেকে মুক্তি পাওয়া যাবে। এবং আমাদের শুধুমাত্র এই কাজ না, আমরা আরো বিভিন্ন রকমের আহ কার্যক্রম হাতে নিব ভবিষ্যতে। হয়তো আমরা কার্যক্রম হাতে নিব যে রাস্তা, বিভিন্ন রাস্তাঘাট যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো ঠিক করার জন্য।
মানে বর্তমান কর্মসূচির মধ্যে যে পানি নামার যে ব্যবস্থাটা, যে বন্যার পানিগুলো যে আটকায় রয়েছে বা বর্ষার পানিগুলো, এটার বর্তমানে এটা চলতেছে আপনাদের?
যে যে আমাদের আরো কিছু হাতে কার্যক্রম আছে।
বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তেরো নং রসুলপুর ইউনিয়নের সাত নং ওয়ার্ডের পূর্ব রফিকপুর গ্রামের মধ্যে যে রাস্তা রয়েছে, ইয়ে, খাল রয়েছে, ওই খাল রেণু মোল্লার বাড়ি হইতে শুরু করে বর্তমান আসান ডুবের বাড়ি পর্যন্ত আপনারা দেখতেছেন বিভিন্ন সংস্থার লোক এসে খাল সংস্কারের কাজ চলে চলতেছে। আসলে এটা বিভিন্ন সংস্থার কাজ, বিভিন্ন রকমের সংস্থারা এসে তাদের উদ্যোগে এই সংস্কারের কাজ চলতেছে। তারা দেখতেছে যে এই খালের মধ্যে যে সমস্ত ময়লা আবর্জনা এবং কচুরিপানা বা বিভিন্ন লতাপাতা পড়ে খাল প্রায় বন্ধ হয়ে যাওয়ার পথে, এখন বিভিন্ন সংস্থার লোক এসে সেটা সংস্কার করে দিয়ে খালকে জলাশ পানি যেহেতু চলাচল করতে পারে, অত্র এলাকার মানুষ যেহেতু পানি বন্দি থেকে রক্ষা পেতে পারে, সেই জন্য এই উদ্যোগ গ্রহণ করা হলো।
আমি স্থানীয় লোকদেরকে ধন্যবাদ জানাই আমাদেরকে সহযোগিতা করার জন্য ও সামাজিকভাবে আমাদের কাজ করার করার সুযোগ করে যাওয়ার জন্য। এখানে দলমত নির্বিশেষে সবাই অংশগ্রহণ করছে।